আমাদের মনের মতো কাউকে পাই নাই, যদি পাই তখন পাত্তা দিব।
পরেরটাকে তাহলে কাঠের চামচ দিয়ে চোখ উঠে ফেলবো।
তাকে মেরে ফেলবো ওই মায়া দি।
সবাই সিঙ্গেল?
হ্যাঁ।
মনের মতো পাইলে কি চারজন একজনকে বিয়ে করবে?
হ্যাঁ, যদি পাই সবার চারজন একজন আমি করবো।
তাহলে আমার, কারণ তোমরা বিদেশ
তোমার কেন? তাহলে আমাদের।
তুমি কে? তুমি কে?
তোমাকে আমরা চিনবো না তখন।
তোমাকে চিনি না আমরা।
তখন আমরা তোমাকে চিনবো না, কিসের ফ্রেন্ড?
ফার্স্ট কোশ্চেন, সিঙ্গেল থাকার সহজ উপায় কি?
সহজ উপায়, নজরটা ঠিক রাখতে হবে, তাহলে
হ্যাঁ,
अच्छा,
ক্যারেক্টার ঠিক রাখতে হবে,
अच्छा, अच्छा।
লয়াল থাকতে হবে,
আর
রাগী থাকতে হবে, তাহলে সিঙ্গেল থাকা যাবে।
পাত্তা দেওয়া যাবে না, ছেলেদের পাত্তা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পাত্তা দিলে দেন সিঙ্গেল থাকা যায় না।
ছেলেরা তো নজর দেবেই আমাদের মেয়েদের।
Love you.
ফুটে দিব ওদের এভাবে চোখে আঙুল ঢুকে দিবে যে কেন আমাদের দিকে তাকাবে।
কাঁটা চামচ দিয়ে ঘুরলে ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই, কেন না, কাঁটা চামচ সাথে নিয়ে ঘুরবো।
নাইফ নিয়ে দেবো লাগলে।
আচ্ছা, এইভাবে যদি আপনারা চারজন একসাথে চলেন, ঠিক আছে, তাহলে তো মনে হয় না যে কোনো ছেলে আপনাদের দিকে তাকাতে পারবে।
হ্যাঁ, তাও
সাহস পাবে না,
কখনো কি কারো কখনো কোনো ছেলের চামচ দিয়ে উঠানো হয়েছে?
সাহস পাবে না। না, উঠানো হয় না, কিন্তু হবে।
না, এখনো পাই নাই, সৌভাগ্য এখনো হয় নাই।
আমরা তো মায়া করে ছেড়ে দিছি যে থাক বেচারা, ওর চোখটা নিয়ে বাইচা থাক।
আপনারা দেখলে তো এমনি মায়া পড়া যাবে, তারপর যদি এই মায়াটাই কাটাইতে চান তাহলে কি হবে?
তাহলে আর কি হবে, ওই মায়া নিয়ে তাকে মেরে ফেলবো, ওই মায়া দিয়ে, ওই মায়া দিয়ে মেরে ফেলবো।
আচ্ছা, এর পরেরটাকে তাহলে কাঠের চামচ দিয়ে চোখ উঠে ফেলবো।
আপনার চারজন যদি একসাথে ধরেন, বলবে কোনটা রেখে কোনটা ছাড়ি।
তো সবাইকে একসাথে ছেড়ে দাও, কারণ যার মায়া পড়বা তুমি মরে যাবা, তোমার আর বাঁচার উপায় নেই।
হ্যাঁ,
আপনারা কি সবাই সিঙ্গেল?
হ্যাঁ,
একজনের কপালে বয়ফ্রেন্ড না, এটা বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে।
আমরা এটাই এই কারণেই তো আমরা সিঙ্গেল পাত্তা দিই না, তাই আমরা সিঙ্গেল।
বানাই না, পাত্তা দেই না।
আমরা এখন আমাদের মনের মতো কাউকে পাই নাই, যদি পাই তখন পাত্তা
পাইলে কি চারজন একজনকে বিয়ে করবে?
হ্যাঁ, যদি পাই সবার চারজন একজন মনের মতো হয় তাহলে অবশ্যই বিয়ে করবো।
টানাটানি করবে কিন্তু।
পড়বে তো কি হইছে,
আমরা হিসাবই করি না। ও,
আমরা মিলেমিশে সবকিছু শেয়ার করি।
আপু মনে একটু বিরোধী।
তুমি বিরোধী, তুমি বাদ।
আমি শেয়ার করতে পারবো না, আমি জামাই। ঠিক আছে,
আমিও বিরুদ্ধে।
তোমার জামাই আমরা নিবো না, আমাদের দরকার নেই জামাই।
তাহলে হচ্ছে এই আপুদের হচ্ছে জামাইরা শেয়ার করে নিবে, আর এরা আপুরা শেয়ার করে নিবে না।
জামাই দরকার নেই, জামাই টাকা থাকলেই চলবে, আমাদের জামাইয়ের কোনো প্রয়োজন নেই, সে আমাদের ক্যাশ দিলে।
ওয়াও,
তাহলে কি মুস্তাক আঙ্কেলকে নিয়ে আসবে?
না, মুস্তাক আঙ্কেলকে দরকার নাই।
না না না, সায়ান আঙ্কেলকে
কেন লাগবে?
সায়ান আঙ্কেলকে?
জাংকুককে লাগবে।
ও ওয়াও।
BTS লাভার।
হ্যাঁ, BTS fan.
তাহলে আমরা কি বাসা থেকে পালানোর জন্য প্রস্তুতি নিচ্ছি?
না না, আমরা পালাবো না।
আমরা আবার ওরকম না।
অত ডাই হার্টেড ফ্যান না।
আমরা বিটিএস লাভ করি ঠিক আছে, কিন্তু আমরা কখনো পালাবো না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
না, যদি এখন আমি জাংকুককে এখানে নিয়ে আসি তাহলে কি করবেন?
তাহলে তো টানাটানি লেগে যাবে।
তাহলে টানাটানি আমরা বাদে এখানে অনেকেই আছে টানাটানি করার
হ্যাঁ,
শুধু আমরা চারজন না, মানে সবাই এসে ওকে ধরবে ঘিরে, বেচারা তো এখানেই মরবে।
জন্য। সবাই টানাটানি করে ফেলো, বেচারা আসতেই চাইবে না ভয়ে।
না, আমি স্পেশাল ভাবে আপনাদের চারজনের জন্যই নিয়ে আসবো, যদি নিয়ে আসি।
তাহলে তো হইলো, তাহলে আমার, তাহলে আমার, কারণ তোমরা বিটিএস তুমি কে?
চারজন নিয়ে টানাটানি করবো, তোমার কেন? তাহলে আমাদের, তোমাকে আমরা চিনবো না তখন, তখন আমরা তোমাকে চিনবো না।
তুমি কে? তোমাকে চিনি না আমরা।
কিসের ফ্রেন্ড?
তখন কি জাংকুককে নিয়ে হচ্ছে চারজনে মারামারি লাগবে?
জাংকুক জানে না, জিমিনকে, ভিকে আর সুগাকে নিয়ে এসে।
লাগবে তো।
বিয়ে আমার হলেই চলবে, আমার জাঙ্কুক দরকার নেই, আমার ভিকে হলেই চলবে।
আর জেহবকেও নিয়ে এসে। ও তোর কি লাগবে?
আমি সাতজনকে নিয়ে আসি, তারপর
তাহলে কারো কারো লাগবে না।
আমার এইটা ভিকাই না আমাকে দিতে হবে, আমার কিচ্ছু দরকার নেই, বিয়ে আমার।
যদি অন্য কেউ চায়।